বরগুনায় বাস-মোটরসাইকেল সংঘর্ষে তিন ভাইয়ের মৃত্যু। বরগুনা জেলা থেকে জিয়াউর রহমান জুয়েল মৃধা এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। বরগুনার পাথরঘাটা উপজেলায় বাস মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেলে থাকা একই পরিবারের আপন তিন ভাই নিহত হয়েছেন। শনিবার সকাল 7:30টার দিকে পাথরঘাটার রাইহানপুর ইউনিয়নের সোনার বাংলা স্কুলের কাছে এ সড়ক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন মঠবাড়িয়া উপজেলার বাইশকুড়া ইউনিয়নের টিকিকাটা গ্রামের নাসির খানের ছেলে নাইমুজ্জামান শুভ ২২, মোহাম্মদ শান্ত ১৪ ও মোহাম্মদ নাদিম ৮। এ ঘটনায় বাসের ড্রাইভার ও হেলপারকে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, পাথরঘাটা থেকে রাজীব পরিবহনের একটি বাস ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। অপরদিকে মঠবাড়িয়া থেকে মোটরসাইকেলে যাচ্ছিলেন তিন ভাই। এ সময় সংঘর্ষ হলে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। নিহতদের বাবা জানান, তার বড় ছেলে শুভ শুক্রবার ঢাকা থেকে ঈদের ছুটিতে বাড়িতে আসেন। শুভর মামাতো ভাই তার বাড়ির জন্য কিছু কেনাকাটা করে তার কাছে দেয়। সেগুলো পৌঁছে দিতে তার তিন ছেলে মঠবাড়িয়া থেকে পাথরঘাটায় যাচ্ছিলেন। পথেই এ দুর্ঘটনা ঘটে। পাথরঘাটা থানার ওসি মোহাম্মদ মেহেদী হাসান জানান, এ ব্যাপারে আইনি প্রক্রিয়া চলছে। ময়নাতদন্ত শেষে নিহতদের পরিবারের অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে। সাথে আছি আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
আসসালাম। এ মাঝিমা, আমি একটু ওই বাজার দিয়ে আসি আবার।
সাংবাদিকের একটু ছবি করবে।
ওইটা কাপড় একটু সরাতে ভালো করে কাপড়।
একটু অল্প অল্প দাও, বেশি দেখো না।
ওই মাছিগুলো।
এমনি গরম, এমনি গরমে সাইডে দাও। হ্যাঁ। এমনি গরম, একটু ই কম। আপনারা একটু ই করেন। মহিলারা দেখতে এলে রে,
<laughs>
না, গোসল কম করে। আমার দেখবেন।